আরে চুলেলেক্স, how are you ভাই, কি অবস্থা ভাই?
ভাই অবস্থা তো বেশি ভালো না।
কে ভাই, তোমাদের অবস্থা তো ভালো হওয়ার কথা, হিপ হপ না গেম প্লে করো, তোমাদের অবস্থা ভালো না মানে? কয়দিন আগে বিয়ে শাদী করলা, এখন তোমার অবস্থা ভালো না? না
না রে ভাই, বিয়ে শাদী করলাম তো ঠিক আছে, বাট অবস্থা খুব খারাপ।
দূর মিয়া, কি কও, তোমার অবস্থা খারাপ হবে কেন? বিয়ে শাদী করলা কয়দিন আগে, দাওয়াত দিলা, যাইতে পারলাম না, তাই কি হয়েছে? হানিমুনে যাও বরে নিয়ে।
হ্যাঁ ভাই, এরকম কত কিছুই প্ল্যান করছিলাম যাবো হানিমুনে, আরো কত কিছু ভাবছিলাম ভাই, বাট সবই তো নষ্ট হয়ে গেল ঘরে ভাই। সব শেষ আমার।
কেন ভাই, কেবল বিয়ে শাদী করলা সব তোমার শুরু, তোমার শেষ মানে কি কইতেছো?
হ্যাঁ ভাই, সব শেষ। আমার শখের আইডি ভাই সব শেষ হয়ে গেল। আমার আইডি যার থেকে আমি টপ আপ নিতাম ভাই, ওর কাছে আমার আইডি পাসওয়ার্ড ছিল, ওদের সব অনেকদিন যাবত টপ আপ নেই, এই জন্য আইডি পাসওয়ার্ড দিয়ে রাখছিলাম, বাট এখন তো আমার আইডি পাসওয়ার্ড সব চেঞ্জ করে ফেলছে। আমার ভাই কষ্ট, আমার শখ সব শেষ।
ভাই রে ভাই, তোমরা যে কেন এই ভুলগুলা করো, মানে কিছুই বুঝলাম না। ওরে একটু হুমকি ধামকি দাও, আইডি ফেরত নিয়ে নাও ভাই।
ভাই কত কিছু কইছি ভাই, এ এখন আইডি দেয় না, ব্ল্যাকমেইল করতেছে উল্টা, ও- কত কিছু উল্টা পাল্টা কথাবার্তা বলতেছে, আইডি দেয় না, সবকিছু চেঞ্জ করে রাখছে। আমার কাছে জাস্ট গেমটা লগ ইন আছে, কখন লগ আউট করে দেয় এটাও ঠিক নেই।
হাই রে ভাই, হাই রে ভাই, তোমার এত শখের আইডি, আমার নিজের কাছে অনেকটা কষ্ট লাগতেছে ভাই। মানে তোমার যে কি বলে সান্ত্বনা দিব ভাই, আমি সান্ত্বনা দেওয়ার ভাষা পাইতাছি না।
ভাই সান্ত্বনা কি দিবা ভাই, শখের জিনিস সারা রাত মনে করো ছয়টা সাতটা বছর ধরে কত কষ্ট করছি ভাই, দিন রাত জায়গা, এক মিনিটের মধ্যে সব শেষ হয়ে গেল।
বুঝতে পারলাম ভাই, আমি তোমার কষ্ট অনুভব করতে পারতেছি, কিন্তু ভাই এখন আমি কি করব?
তুমি তো গেরিনার লোক ভাই, তুমি কিছু একটা করো না পারো যদি আমার আইডিটা ভাই, অনেক কষ্ট ভাই, মানে শখের জিনিস ভাই, সব শেষ হয়ে যাবে, কিছু একটা পারলে করো, অনেক হেল্প হবে ভাই।
আরে চুলেলেক্স ভাই, তোমার সাথে আমার অনেক ভালো সম্পর্ক, সবই ঠিক আছে, কিন্তু ভাই দেখো, তোমার আইডি অলরেডি একজন পাসওয়ার্ড চেঞ্জ করে ফেলছে। এই জিনিসটা আমরা গেরিনার লোক হয়েও কোনোভাবে কোনো সমাধান করতে পারি না।
ভাই তাহলে কি করবো এখন বলো, টপ আপ কই থেকে করবো? টপ আপ করতে গিয়ে ভাই আমার আইডিটা গেল।
আমি তোমার একটা ওয়েবসাইট সাজেস্ট করতে পারি, হয়তো বা এখান থেকে টপ আপ করলে তোমরা ক্ষতিগ্রস্তরা হবে না।
ভাই কোন থেকে ভাই একটু যদি বলে দিতে ভাই অনেক উপকার হইতো।
তাহলে শোনো, ফোনের একটা ব্রাউজার ওপেন করবা এবং এখানে লিখবা S R game shop dot com. Search দেওয়া মাত্র এই সাইটটা কিন্তু চলে আসবে। এখন আমাদের এখানে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট খোলার জন্য গাইস কি কি করণীয় তোমরা সবাই হয়তো বা কম বেশি জানো। উপরের লগ ইন উইথ গুগল অপশনটাতে ক্লিক করলে তোমাদের ব্রাউজারে যদি কোনো জিমেল ওপেন করা থাকে সেই জিমেলটা সিলেক্ট করে অ্যাকাউন্ট ওপেন করতে পারবা। গাইস তোমরা দেখতে পাচ্ছ ইতিমধ্যে অ্যাকাউন্ট কিন্তু ওপেন হয়ে গেছে। এখন আমাদের টপ আপ করার জন্য এখানে ইউআইডি বিডি সার্ভারের উপর ক্লিক করতে হবে। গাইস তোমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছ কত ডায়মন্ডের দাম কত টাকা এখানে কিন্তু দিয়ে দিয়েছে। আর তারই সাথে আমি এখন একটা লেভেল আপ পাস নিয়ে তোমাদের দেখাবো। আর এখন গাইস আমাদের অ্যাকাউন্টে টাকা অ্যাড মানি করতে হবে। যেই পরিমাণে টাকা আমাদের ডায়মন্ড টপ আপ করতে লাগবে সেই পরিমাণে টাকার অ্যামাউন্ট তুলে দিলাম। এখন আমাদের ক্লিক here to add মানির উপর ক্লিক করতে হবে। গাইজ ইতিমধ্যে পেমেন্ট অপশনে চলে এসেছে, বিকাশ, নগদ, রকেটে আমরা পেমেন্ট করতে পারবো। আমি যেহেতু বিকাশ দিয়ে পেমেন্ট করবো, আমি বিকাশ লাইভের উপর ক্লিক করলাম। গাইজ তোমরা এখানে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু ডাইরেক্ট এই পেজে নিয়ে চলে আসবে। এখানে তোমাদের বিকাশ নাম্বারটি দিতে হবে। ওকে গাইজ, আমি এখানে আমার বিকাশ নাম্বারটা সুন্দর করে টাইপ করে দিচ্ছি, তোমরা হয়তো বা দেখতে পাচ্ছ। তোমরা তোমাদের বিকাশ নাম্বারটি এখানে টাইপ করবা। নাম্বার দেওয়া হয়ে গেলে নিচের কনফার্মের উপর ক্লিক করে দেবা। গাইজ তোমাদের ফোনে একটা বিকাশের থেকে ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটি তোমরা কপি করে এখানে পেস্ট করবা অথবা টাইপ করে নিচের এই কনফার্মের যে অপশনটা এই কনফার্মের উপর ক্লিক করে দিবা। গাইজ আমার কোডটি টাইপ করা হয়তো বা ভুল হয়েছে, আমাকে আবারও কোডটি এখানে টাইপ করতে হবে। ওকে গাইজ আমি ইতিমধ্যে আবারও টাইপ করে দিয়েছি, এবার নিচের এই কনফার্মের উপর ক্লিক করে দিয়েছি।
গাইস তোমরা দেখতে পাচ্ছ এখন আমাদের পিন চাইতেছে, এখানে তোমাদের বিকাশের পিনটা দিবা, কোনো প্রকার কোনো সমস্যা হওয়ার কথা না, এটা কিন্তু বিকাশের নিজস্বই ওয়েবসাইট। আমি আমার বিকাশের পিন দিয়ে এখানে কনফার্মের উপর ক্লিক করে দিলাম। গাইস ইতিমধ্যে তোমরা দেখতে পাচ্ছ পেমেন্ট কিন্তু সাকসেস হয়ে গেছে। সো গাইস আমি আমার অ্যাকাউন্টের টাকা চেক করার জন্য অ্যাকাউন্টের উপর ক্লিক করব। আর গাইস তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আমার অ্যাকাউন্টে কত টাকা আছে, যেহেতু আমি এখান থেকে টপ আপ করি আমার অ্যাকাউন্টে টাকা থাকবে স্বাভাবিক। আর এখন হোম পেজ থেকে U I D top up B D সার্ভারের উপর ক্লিক করে এখান থেকে আমরা টপ আপটা নিয়ে নিব। সো গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ কত ডায়মন্ডের দাম কত টাকা। আমি লেভেল আপ পাসের উপর ক্লিক করেছি এবং গাইস নিচের দিকে এসে যে খালি ঘর দেখতেছো ইউআইডি কোড দেওয়ার, এখানে আমাদের ফ্রি ফায়ারের ইউআইডি কোডটা দিতে হবে। অর্থাৎ তোমরা যে আইডিতে টপ আপটা নিতে চাও সেই ইউআইডি কিন্তু এখানে তোমাদের কপি করে পেস্ট করতে হবে অথবা তোমাদের টাইপ করে দিতে হবে। গাইস ইতিমধ্যে আমি কিন্তু একটা ইউআইডি দিয়ে দিয়েছি, তোমরা হয়তোবা দেখতে পাচ্ছ। এখন একটু নিচে এসে গাইস এখানে যে এস আর গেম শপ এখানে একটা টিক মার্ক দিয়ে দিতে হবে। এবং গাইজ একটু নিচের দিকে আসলে তোমরা বাই নাওয়ের অপশন পাবে, বাই নাওয়ের অপশনের উপর তোমাদের ক্লিক করে দিতে হবে। গাইজ দেখো আমি কিন্তু ইতিমধ্যে বাই নাওয়ের অপশনের উপর ক্লিক করে দিয়েছি, আর তারই সাথে সাথে আমার অর্ডারটাও কিন্তু পেন্ডিংয়ে চলে গিয়েছে। আমি কিন্তু একাধিক অর্ডার দিয়েছি, তোমরা হয়তো বা দেখতে পারতাছো। আর তোমরা এইভাবেই কিন্তু নিজেরা নিজের ডায়মন্ড ইউআইডি কোড দিয়ে কিনতে পারবে একদম ট্রাস্টেড ভাবে, কোনো প্রকার কোনো সমস্যা হওয়ার কথা না। যেহেতু আমি নিজেও এখান থেকে কন্টিনিউ ডায়মন্ড টপ আপ করে যাই এবং আমি আমার সাবস্ক্রাইবারদেরও কিন্তু নিয়মিত ডায়মন্ড গিফট করে থাকি। এবং তাছাড়াও গাইস ফাইট টু কিলের সকল অডিয়েন্সদের জন্য এই সাইটটা বিশেষ একটা অফার দিচ্ছে। তোমাদের মধ্য থেকে প্রথম পঞ্চাশ জনকে সতেরো টাকা করে বোনাস অর্থাৎ গিফট করবে একদম ফ্রিতে। সো গাইস তোমরা যারা যারা এখন পর্যন্ত এই সাইটটাতে অ্যাকাউন্ট খোলো নাই, ইনস্ট্যান্ট অ্যাকাউন্ট খোলা শুরু করে দাও এবং তোমরা সেই সতেরো টাকা দিয়েও কিন্তু তোমরা পঁচিশ ডায়মন্ড টপ আপ করে নিতে পারবা একদম ফ্রিতে। আর একটা জিনিস না বলে না, যারা সতেরো টাকা করে বোনাস পাবা তারা অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দিবা কে কে পেয়েছো। তাছাড়াও গাইস টপ আপ করতে এসে যদি কোনো প্রকার কোনো সমস্যার মুখে তোমরা পড়ো, এই সাইটটার কিন্তু কাস্টমার সাপোর্ট আছে। তোমরা ভিডিওর স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপের একটা আইকন, এই হোয়াটসঅ্যাপের আইকনের উপর ক্লিক করে তোমাদের হোয়াটসঅ্যাপে একটা গ্রুপে নিয়ে চলে যাবে। এই গ্রুপটাতে তোমরা জয়েন দিয়ে থাকবে এবং তোমাদের যে কোনো সমস্যা হইলে এই গ্রুপটাতে তোমরা মেসেজ করবো, অবশ্যই সমাধান পেয়ে যাবে। কি ভাই বুঝতে পেরেছো? তাহলে তুমি তোমার আইডিটা বাঁচাবা কিভাবে, কোথা থেকে টপ আপ করে?
হ্যাঁ ভাই বুঝতে পারছি ভাই, এখন থেকে এস আর গেম শপ থেকে টপ আপ করতে হবে ভাই।
তোমরা এখান থেকে টপ আপ করলে হয়তো বা কোনো প্রকার কোনো সমস্যা হবে না। আর একটা জিনিস সেটা হচ্ছে তোমাদের আমি বলি, এই সাইটটা থেকে তোমরা কিন্তু একদম সুলভ মূল্যে ডায়মন্ড ক্রয় করতে পারবে, একদম ট্রাস্টেড। আর তাছাড়াও সবচেয়ে মজার বিষয় হচ্ছে এরা কিন্তু হোলসেল করে, মানে এরা পাইকারি দামে সেল ইউনিপিন সেল করে থাকে। আর এদের কাছ থেকে অনেক সেলার প্রতিনিয়তই হাজার হাজার ডায়মন্ড কিনে অনেকজনের আইডিতে টপ আপ মেরে দেয়। সো এরা অবশ্যই ট্রাস্টেড, তোমাদের মানতে হবে। আরেকটা জিনিস আমি আমার অডিয়েন্সদের বলতে চাই, সেটা হচ্ছে এই সাইটটাতে যারা অ্যাকাউন্ট খুলবে, সর্বপ্রথম যে দুইশো জন অ্যাকাউন্ট খুলবে সেই দুইশো জনই কিন্তু গাইস পনেরো টাকা করে সাইট থেকে একদম ফ্রিলি গিফট পাবে। এটা শুধু ফাইট টু কিলের অডিয়েন্স, ঠিক আছে? চুল এলেক্স, এখন তোমার আমি আর কি বলবো ভাই, তোমার সান্ত্বনা দেওয়ার মতন আমার কোনো ভাষা নাই। তুমি নেক্সট টাইম যেন মারা না খাও, আর সেটার জন্য তো তোমার আমি একটু ওয়ে দিলাম। ভালো থাকবা ভাইয়া, হয়তোবা তোমাদের হয়তোবা তোমার সাথে আর আমার কোনো দিনই যোগাযোগ হবে না, খুবই কষ্ট লাগতেছে।
ওকে
তারপরে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যদি নতুন আইডি নাও বা নতুন আইডিতে গেম প্লে করো, অবশ্যই তখন আবার দেখা হবে।
ওকে ভাই, ঠিক আছে।